গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. রান্নাঘর থেকে ব্লগটা আজকে শুরু করলাম। সকালবেলা চলে এসেছি, টিফিন বানাবো এখানে। তো প্রত্যেকবারে কি হয়, এক তরকারি হয়ে যায়, সেটা টিফিনেও হয়, আবার দুপুরেও হয়, আবার রাতেও হয়। মানে একটাই তরকারি হয়, সেটা একটু বড় করে হয়। কিন্তু আজকে একটু মনে হলো যে একটু ডিম কারি বানাই, তো ওর জন্য সবার জন্য এখানে ডিম কারি বানাচ্ছি। তিনটে ডিম, আমার, কৌশিকের আর শ্বশুরমশাইয়ের, কেননা শাশুড়ি মা খায় না ডিম, ডিম মাংস কিছুই খায় না। তো ওর জন্য এখানে তিনটে ডিম রান্না করছি। আর কৌশিক না এই ডিম কষা দিয়ে রুটি বলো, পরোটা বলো, ইভেন ভাত, মানে একদম যেটা গায়ে গায়ে কষা হয় না, কৌশিকের ওই গায়ে কষাটা যেন ওর ভীষণ ভালো লাগে। ওর জন্যই আর কি যখনই আমি রান্নাঘরে এসে টিফিনটা বানাতে আসি তখনই চেষ্টা করি যাতে সকালবেলা ওকে একটু ডিম কষা করে দিই। এমনি রোজ কোনো তরকারি হোক বা মাছের ঝাল হোক, এই সব দিয়ে নিয়ে যায়। তো আজকে একটু ডিম কষা দিয়েই ওকে করে দিলাম। এখানে তিনজনের তিন বাটিতে ভাগ করে নিয়েছি। বাবার জন্য একটু ঝোল ঝোল করেছি, কেননা বাবা না একটু ঝোল ছাড়া রুটি খেতে পারে না। আর আমাদের দুজনের জন্য এখানে কষা কষা। আর এদিকে পেয়ারা পাতা খেতে খেতে একদিকে পেয়ারা পাতা খাচ্ছি, আর একদিকে বাকি যেইটুকানি রান্না আছে সেইটুকানি রান্না করছি। কৌশিককে দিয়ে দিয়েছি পেয়ারা পাতা, ও খাচ্ছে, তার সাথে ওকে চাও দিয়ে দিয়েছি। ওই দুটো ওখানে খাটে বসে বসে খাচ্ছে, আর আমি এখানে বসে বসে রান্না করছি, কেননা দুপুরের রান্নাটাও তো করতে হবে। আর ও অফিস বেরিয়ে যাওয়ার পরে আমার কাজ থাকে যে এই বাসি বিছানাটা গোছানো, আর তার থেকে বড় কথা যে কাপে চা খায়, পেয়ারা পাতা খায়, সেইগুলোকে আমার পরিষ্কার করা। ও চলে যাওয়ার পরেই এটা করি, নইলে ও থাকলে না বিছানা যখন ঝাড়ি একটা না ধুলো, মানে একটা গুঁড়ো ধুলো বেরোয়, সেই ধুলোটা ওর মানে নাকে গেলে না ওর বেশ হাঁচো দিতে শুরু করে, মানে ওর ডাস্ট অ্যালার্জির মতো রয়েছে। দাঁড়াও একটু বাবাকে দেখে আসি কি করছে। ভয় করে জানো তো, মানে কখনো শুয়ে থাকে কখনো উঠে বসে, তো ভয় করে যে এই না পড়ে যায়। এরকম করে একবার হয়েছিল যে উনি পড়ে গেছিলো, মানে উঠে বসতে গেছে আর ডিসব্যালেন্স পায়নি, একদম পড়ে একবার পা কাটলো, একবার মাথা ফাটালো। মানে এখন না জিনিসটা পুরো ভয় ভয় থাকি যে কখন কি হয় না হয়। ওর জন্য যখনই মানে এদিকে থাকি ওইদিকে টুক করে গিয়ে একটু দেখে আসি যে বাবা ঠিকঠাক আছে কি না। আজকে দুপুরে করব ভোলা মাছের ঝাল আর ডাল, আর তার জন্য এখানে ভোলা মাছটা আমি ভাজবো। ভোলা মাছটার মধ্যে নুন হলুদ তো অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছি, এখন এর মধ্যে একটুখানি আটার গুঁড়ো ছড়িয়ে দেবো। তাতে না কড়াইটা তো আমি মাজিনি, মানে ওই যে ডিম কারি রান্না করেছি তারপরে আর ভালো করে মাজা হয়নি, তো ওতে কী হয় মাছ অনেক সময় কড়াইতে লেগে যায়। তো ওর জন্যই এই মাছের মধ্যে একটু, যে কোনো মাছ একটুখানি আটার গুঁড়ো মাখিয়ে নিলে তারপরে যদি ভাজা যায় সেই মাছটা আর কড়াইতে লাগে না। এই ট্রিক্সটা আমি আগে জানতাম না, বাট পরে পরে এই জিনিসটা জানতে পেরেছি। দেখো কি সুন্দর উঠে গেল কড়াই থেকে। এটা যদি এমনি নর্মাল মানে আটা না মাখিয়ে দিতাম তো কড়াইয়ের মধ্যে পুরো চিটিয়ে যেত জিনিসটা। এখানে মাছটা ভেজে নিয়ে মশলাপাতিও সমস্ত কেটে কুটে রেখেছি, এবার সেগুলোকে বাটবো। আগে মাছটা ভেজে নিই, ভাজার পরে সমস্ত কাজগুলোকে করব।
মশলাগুলো এখানে আমি কষাতেও বসিয়ে দিয়েছি। দাঁড়াও আর একবার না একটু টুক করে বাবাকে দেখে আসি, কারণ ওই যে বললাম ভয় করে, আমি যখনই মানে এরম থাকি না তখন একটু অল্প অল্প করে গিয়ে দেখে আসি। আবার কখনো যদি বসে থাকে শুতে বললে আবার দেখি চুপচাপ শুয়েও পড়ে। দেখি একটু দরজাটা ফাঁকা করে ঘুমাচ্ছে কি না। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি ঘুমের ওষুধ দেওয়া হয় তো, ডাক্তার লিখেছে মানে একদিন ছাড়া একদিন ঘুমের ওষুধ উনি খান, যেই দিনকে খায় সেই দিনকে আর কোনো হুঁশ থাকে না ওনার। যাই, যেইটুকানি রান্না আছে ঝপ করে করে নিই, কারণ ওনাকে স্নানও করাতে হবে। তো এইখানে মাছটা ভেজে রেখেছি, আর এই মাছের মশলাটা যে কষাচ্ছি ওইটা কষা হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে যেমন করে একটু গরম মশলা বাটাও দিয়ে দেবো। এসছি আজকে অনেক দিন পর একটু ছাদে, জামা কাপড় মেলার আছে, তো ওর জন্য এই জিনিসটা আমি প্রথম দেখলাম ছাদে এরকম একটা স্টোর রুম মতো করা হয়েছে গ্রিল দিয়ে, যার যা দরকার সেটাই স্টোর রুমের ভেতর রাখতে পারবে। আর এই দিকে ছাদের বাইরে আমাদের এই জিনিসটা ছিল না, একটা করা হয়েছে শেড। আর এই শেডটা করা হয়েছে কারণ আমাদের ছাদে তো থেকে থেকেই মিটিং হয়, তারপরে মিটিং হয়, আবার কখনো কখনো ধরো বিকালবেলা এসে কেউ বসলো, তো সেই জন্য এই শেডটা করা হয়েছে। আগে এটা ছিল না। আর আগে ছাদে একটা খুব প্রবলেম ছিল, সেটা হচ্ছে ছাদে দড়ি টানানোর জায়গা ছিল না, মানে জামা কাপড় কোথায় মেলবো না মেলবো সেইগুলো না একটা ভীষণ প্রবলেম ছিল। তো এই যে এই কাজটাও এবারে দেখি কমিটি থেকে করে দিয়েছে ছাদে। তো দড়ি মেলে জামা কাপড় মেলা, আমি তো খুব একটা ছাদে উঠি না, কিন্তু আরও যারা টুকটাক আসে ছাদে, তো আমি উঠি না খুব একটা, যখন খুব দরকার না পড়ে উঠি না, কিন্তু এই জিনিসটা করাতে না ভীষণ সুবিধা হয়েছে। জামা কাপড়, এই শীতকাল আসছে, এই শীতকালের সময় মানে ওই যে পাতলা পাতলা কম্বলগুলো একটু রোদে দেওয়া, এই জিনিসগুলো বেশ ভালো লাগে। এই হয়ে গেছে কাজটা। তো যাই হোক চলো এবার নিচে যাই, বাবা ওইখানে একা রয়েছে, এখানে বাবারও কিছু জামা কাপড় মেলা রয়েছে, ঝপ করে এগুলোকে নিয়ে যাই, আর যেগুলো মেলতে এসছি সেগুলো মেলে দিয়ে ঝপ করে নিচে চলে যাই। এখন ওই বিকালও না আবার দুপুরও না, মোটামুটি ওই 3টে 3:30 মতো বাজে। আমি এখন রেডি হচ্ছি, কেননা যাবো একটু ঠাকুর দেখতে। প্রত্যেক বছর আমার বাবা মায়ের সাথেই প্রথম আমার হাতে খড়ি হয় ঠাকুর দেখার, কেননা কৌশিকের ছুটি নেই, ওর ছুটি পাবে সেই ষষ্ঠী সপ্তমীতে। তো তার আগে মা বাবাকে নিয়ে গিয়ে একটু শ্রীভূমিটা দেখিয়ে আনি, কেননা আমার মায়ের না ভীষণ শখ যে আর কোথাও যাই না যাই একটু শ্রীভূমিটা অন্তত দেখবো। তো ওর জন্যই এখানে আমি ঝটপট করে রেডি হচ্ছি, যাবো আমি আর বাবা মা ওই দিক থেকে আসবে একসাথে। আমাদের এখানে শ্রীভূমি ভীষণ ফেমাস, ওই প্যান্ডেলটা আজকে দেখতে যাবো। তো এখানে একটু ড্রেসের সাথে ম্যাচিং করে কানের দুলটাও পরে নিয়েছি। চলো এবারে আস্তে আস্তে বেরোই। পৌঁছে গেছি আমরা শ্রীভূমিতে। আর সকালবেলা আসলে একটা মাইনাস পয়েন্ট কি, সেটা হচ্ছে মানে যে লাইটিংগুলো সেইগুলো না দেখতে পাওয়া যায় না। রাতের বেলা আসলে একটা খুব সুন্দর লাইটিং দেখতে পাওয়া যায়, কিন্তু দিনের বেলা আসলে সেই ফেসিলিটিটা আর পাই না। কিন্তু ওই যে রাত্রের বেলা যদি মাকে নিয়ে আসি, মা পারবে না, মানে মায়ের অবস্থা খুব মানে খারাপ হয়ে যাবে, ওর জন্যই আর কি সকালবেলা নিয়ে আসা।
ওই আগেরটা দেখো আরো বেশি ভাল লাগছে।
Lion,
lion coming.
মা বাবার সাথে বেরোলে এতটা পরিমাণে আমাদের আনন্দ হয়, মজা হয়। আর আমার মা না ভীষণ ফচকেমি করে মাঝে মাঝে, সবসময় কিছু লেখা থাকলে সেটাকে নিয়ে ব্যঙ্গ করে হাসি ঠাট্টা, মানে উনি না মজায় থাকতে ভীষণ ভালোবাসে। আর এই যে বললাম বিকালবেলা এসেছি যেহেতু, এখন মোটামুটি ওই 4টে সাড়ে 4টের মতো বাজে। বিকালবেলা যেহেতু এসেছি লাইটিং আর দেখতে পাইনি, কিন্তু ওই ফাঁকায় ফাঁকায় মাকে প্যান্ডেলটা দেখিয়ে দিয়েছি। কারণ এইখানে এত ভিড় হয়, যদি সন্ধেবেলার পরে বা ওই একটু সন্ধে সন্ধে নামলে 5টা সাড়ে 5টার পরে যদি আসা হয় না, মানে যখন ঢুকবো তার 2-3 ঘন্টা পরে এখান থেকে বেরোবো, মানে এতটাই ভিড় হয়। তো প্যান্ডেলটা পুরীর না দীঘার যে জগন্নাথ মন্দির ওরকম বেস করে বানিয়েছে এটাকে। আর প্রত্যেক বছর এই ঠাকুরটা তো ভীষণ সুন্দর করে, অসাধারণ করে কিন্তু এই ঠাকুরটা। শুধু ঠাকুরই সুন্দর করে না, প্যান্ডেলের ভেতরে যে ঝাড়বাতি বা বিভিন্ন ধরনের যেসব জিনিস দিয়ে সাজায় সেটাও খুব ইউনিক করে আর ভীষণ সুন্দরও লাগে। আর এই একটা ঠাকুর মানে ওইখান থেকে বেরোতে বেরোতে এই ঠাকুরটা মানে রাস্তার উপরেই যে হয় না পুজোগুলো, সেইগুলো, ঠাকুরটার মুখটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এখন ঘড়িতে বাজে রাত 10টা। এসে গেছি আমি ওই 6টা সাড়ে 6টা নাগাদ চলে এসেছিলাম। কৌশিক দেখো আমার জন্য কি নিয়ে এসছে। আমার না কেক জাতীয় যে কোনো জিনিস, মানে সেটা ক্রিম কেক হোক, মানে পেস্ট্রি যেটাকে বলে সেটা হোক, বা নর্মাল কেক হোক, আমার যেন ভীষণ ভালো লাগে। তো ওর জন্য এই কেকগুলো, আমার এই কেকগুলো খুব ভালো লাগে, ফ্রুট কেক বলে এগুলোকে। তো এই একটা প্যাকেট এনে দিয়েছে, জানি না কতদিন চলবে, কিন্তু এই কেকগুলো এত ভালো লাগে না, মানে এক দুদিনের মধ্যেই মানে আর কি আমি শেষ করে দিতে পারবো এরকম ব্যাপার। তো এই কেক দেখতে দেখতে আবার বেল পড়লো, কি আসলো কি জানি এত রাতে, মনে হয় একটা কোনো পার্সেল এসছে। যাই হোক ও আনতে গেছে, দেখি নিয়ে আসুক কি এসছে। মিন্ত্রা থেকে কিছু একটা এসছে। ও আচ্ছা আচ্ছা, মিন্ত্রা থেকে মনে হয় না আমার একটা জুতো অর্ডার করা ছিল, তো সেটাই হয়তো এসছে। দেখা যাক এখন খুলুক মিন্ত্রা। হ্যাঁ, এই একটা মানে ক্রক শু যেগুলো হয় না, কারণ এখানে তো একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যায়, তখন নর্মাল যে চামড়ার জুতোগুলো না পরে যাওয়া যায় না, তো ওই জন্য এই জুতোটা অর্ডার করা হয়েছিল। বাবা অনেক রাতে আসলো। আর যেহেতু আমাদের ষষ্ঠী অষ্টমীতে লুচি হয়, তো আমাদের তো শিয়ালদা থেকে ঘানি থেকে সর্ষের তেল আনা হয়, সেই ঘানি থেকেই এরকম লুজ সাদা তেলের প্যাকেট এনেছি। এর আগেও একবার এনেছিল, খুব ভালো খেতে হয়েছিল, ওর জন্য আবার এই প্যাকেটটা আনা হয়েছে। এটাতে লুচি খেলে না সানফ্লাওয়ার অয়েল তো ভীষণ সুন্দর একটা মানে গন্ধ বেরোয়। এমনি প্যাকেট তেল আর এই তেল মোটামুটি একই রকম মানে দামে, তো ওর জন্য এইখান থেকেও ঘানি থেকেই তেলটা নিয়ে আসে। তো ষষ্ঠী আছে, অষ্টমী আছে, ওই দিনকে লুচি খাওয়া হবে। আর লুচির সাথে আমাদের খাওয়া হয় ফুলকপির তরকারি, অষ্টমীর দিন স্পেশালি। তো ওর জন্য এখানে ফুলকপি এনেছে। এখন তো ফুলকপির দাম চড়া, মানে পুজোর আগে আগে ফুলকপির দাম এত হয়। আমরা আগের বছরে এমন একটা বড় ভুল করেছি, মানে আগে থেকে কিনে রাখিনি, একদম দিনের দিন মানে অষ্টমীর দিন কিনতে গেছি, একটা ফুলকপি 80 টাকা দাম চেয়েছে, ছোট্ট, মানে এর থেকে হয়তো এক সাইজ ছোটো, আর ওপরে না কেমন শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে। আর আরেকটু যে বড় ফুলকপি সেগুলো 150 টাকা, 120 টাকা এরকম দাম ছিল। তো ওর জন্যই আর কি এবারে আগে আগে নিয়ে আসা, যাতে ফুলকপির দামটা একটু কম। তবু এগুলো খুব কম নেয়নি, এক একটা 40 টাকা না 30 টাকা করে পিস নিয়েছে। তবুও 80 টাকা 150 টাকার থেকে তো ভালো। ছোটো ছোটো হয়েছে ঠিকই, কিন্তু ফ্রেশ আর কম দামেও পেয়েছে। আর পাতাগুলো একটু ভাবছিলাম ভালো হলে ভালো হতো, কারণ কপির পাতা বাটা আমি এই বাড়িতে করি, অসাধারণ লাগে খেতে। এর আগে হয়তো আমি অনেক ভিডিওতে শেয়ারও করেছি। আর এখন গুলছি একটু হেনা, কেননা প্রত্যেক বছর পুজোতে চুলে হাইলাইট করি, কালার করি, কিন্তু এইবারে আর কালার করলাম না। এইবারে চুলে করব হেনা, কালো হেনা করব, কেননা অনেক চুলে কালার করে ফেলেছি। তো ভাবলাম চুলটাকে একটু হেনা করে কালো করি, আর চুলটা হেনা করলে চুলটা ভালোও থাকে। তো এখানে আমার যেহেতু ছোটো ছোটো প্যাকেট নিয়েছিলাম, তো এখানে 2 প্যাকেট আমি হেনা পাউডার নিয়ে নিলাম। আর এটাকে মিক্স এখন করে রাখবো সারা রাত্রের জন্য। সেটা হচ্ছে র চা, মানে লিকার চা আমরা যেটাকে বলি, চিনি ছাড়া চাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আগে না যখন আমি হেনা করতাম তখন যে চুলটা বার্গান্ডি কালার হতো না, ওই হেনা করতাম। তো সেক্ষেত্রে না হেনার কালারটা লাল লাল হওয়ার জন্য আমি আবার একটু কফি গুঁড়ো মেশাতাম। তো এখন যেহেতু কালো করব, ওর জন্য এখন চায়ের গুঁড়ো মেশাচ্ছি। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে।